দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা যাচ্ছি polwel park এর দিকে। বর্তমানে polwel park টি রাঙ্গামাটিতে আসা ভ্রমণকারীদের জন্য অন্যতম একটি গুরুত্বপূর্ণ পর্যটন স্পট হয়েছে। তাই আমরাও বাদ যাব কেন, আমরাও ছুটে চললাম পলওয়েলের দিকে। রাঙ্গামাটি শহরে যে জিনিসটি আমার সবচেয়ে ভালো লেগেছে, পুরো শহরটি পাহাড়ের কোলে আর অন্য পাশে কাপ্তাই লেক।
বন্ধুরা, এই মুহূর্তে আছি আমরা polwel park এ রাঙ্গামাটিতে। আর আমার সাথে আছে অপুদা, ফাহিম এবং সজীব ভাই। সারাদিন বাইক চালিয়ে খুব টায়ার্ড, খাওয়া দাওয়ার পরে আসলে প্রচুর ঘুম আসতেছিল। তারপর আমরা এসেছি এখানে কিছুক্ষণ সময় কাটাবো, এরপর আমরা সেই আসাম বস্তি রোড ধরে আবার হচ্ছে আমরা কাপ্তাই ফিরে যাব। আর কাপ্তাই লেকের পাড়ে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর আমরা নোয়াখালীর উদ্দেশ্যে।
30 টাকা করে polwel park এর এন্ট্রি টিকিট জনপ্রতি। আর পার্কের সামনেই বাইক পার্কিং করে রাখা যায়, 20 টাকা করে পার্কিং চার্জ দিতে হয়। শুক্রবার হওয়াতে পার্কে দর্শনার্থীদের ভিড় প্রচুর। পার্কের মধ্যে এত ভিড় ছিল যে খালি জায়গা পাওয়া যাচ্ছিল না। তবে সবচেয়ে ভালো লেগেছে যেটা, এত মানুষ আসার পরও পার্কের কোনো জায়গায় নোংরা হয়নি। পার্কের ভেতরে বেশ পরিষ্কার এবং পরিচ্ছন্ন ছিল। ও হ্যাঁ, বলে রাখি, সুইমিং পুলে এন্ট্রি কিন্তু আলাদা গেট দিয়ে করতে হয়। সো পার্কের এন্ট্রি ফি আলাদা, সুইমিং পুলের এন্ট্রি ফি আলাদা। polwel park টি পুলিশের ব্যবস্থাপনায় পরিচালিত, তাই পার্কের অভ্যন্তরে সিকিউরিটির দায়িত্বে পুলিশই আছে। পার্কের ভেতরে কোনো বিচ্ছিন্ন হকার নেই, আর এই কারণেই যত্রতত্র ময়লা দেখতে পাওয়া যাচ্ছে না। পার্কটিতে এখনও উন্নয়নের কাজ চলছে, আর এগুলোর পাশেই একটি 9D movie theatre রয়েছে। পার্কের ফ্রন্ট সাইডটা শেষ করে এখন আমরা যাব পার্কের ভেতরের দিকে। আর এই জায়গাটি পার হয়ে সামনে গেলেই হচ্ছে এখানে সবাই বসে আড্ডা দেয় এবং এখানে ছোট একটি ক্যান্টিনও আছে। আর এই জায়গা থেকে পুরো লেকটি খুব সুন্দরভাবে দেখা যায়। আর নিচে যে কটেজগুলো দেখতে পাচ্ছেন, এই কটেজগুলো কিন্তু সুইমিং পুলের সাথে অ্যাটাচড। আপনি পার্কে আসলে এই কটেজগুলোতে যেতে পারবেন না।
সামনে একটি ঝুলন্ত সেতু দেখতে পাচ্ছেন। যদিও এই ঝুলন্ত সেতুটি শুধুই সৌন্দর্য বর্ধনের জন্য, বাট এই ঝুলন্ত সেতুতে ভালোই থ্রিল পাওয়া যায়। এই জায়গাটি আমার কাছে বেশ সুন্দর লেগেছে। একটি হার্ট চিহ্নের মধ্যে মানুষ তালা লাগিয়ে আসে। কেন তালা লাগিয়ে আসে সেই রহস্যটি অবশ্য জানতে পারিনি। আমিও কোনো ধরনের তালা টালা লাগাইনি। ঝুলন্ত সেতু পার হয়ে সামনের দিকে আসলেই লঞ্চ ভ্রমণ করতে পারবেন। লঞ্চে করে কাপ্তাই লেক ঘুরে আবার নির্দিষ্ট সময়ের মধ্যেই চলে আসতে পারবেন। আর এইখানে বেশ কিছু ফটো পয়েন্ট আছে, অর্থাৎ যেখান থেকে আপনি খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। ফটো পয়েন্ট থেকে একটু সামনের দিকে আসলে একটি ওয়াচ টাওয়ারের মতো তৈরি করা হয়েছে। এখান থেকে দাঁড়িয়ে আপনি 180 ডিগ্রি অ্যাঙ্গেলে পুরো কাপ্তাই লেকটি দেখতে পারবেন। যদি আমার মতো ভাগ্য হয় তাহলে ওয়াচ পয়েন্টটি খালি পাবেন না, কারণ আমিও ওয়াচ পয়েন্টটি এক সেকেন্ডের জন্য খালি পাইনি। প্রচুর মানুষ এখানে দাঁড়িয়ে এনজয় করছে, অনেকেই আবার ছবি তুলছিল। এবার আমাদের রাঙ্গামাটি polwel park থেকে কাপ্তাই ফেরার পালা।
আমরা এই মুহূর্তে আছি কাপ্তাই ধাবা। আজকেই গ্র্যান্ড ওপেনিং হচ্ছে। এটার পেছনেই হচ্ছে লেকটা, অনেক সুন্দরভাবে দেখা যায়। চলুন আমরা লেকটা দেখি।
রেস্টুরেন্টের পেছনের সাইডে খুব বড় একটি ব্যালকনি আছে, আর সেই ব্যালকনি থেকে খুব সুন্দরভাবে কাপ্তাই লেকটি দেখা যায়। আপনি চাইলে বিকালে এখানে আসতে পারেন, এসে এক কাপ কফি খেতে খেতে কাপ্তাই লেকের সৌন্দর্যটি উপভোগ করতে পারবেন। বিকেলের অলস সময়টি খুব সহজেই আপনি কাপ্তাই ধাবাতে বসে কাটিয়ে দিতে পারেন।
কাপ্তাই ধাবাতে আমরা বেশ কিছুক্ষণ বসে রেস্ট নিয়েছি। তারপর মিলাদের স্ন্যাক্স খেয়ে আমরা নোয়াখালীর উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। রাতে পাহাড়ি রাস্তায় রাইড করা যেমন থ্রিল আছে, ঠিক একই সাথে আপনাকে সাবধানীয় হতে হবে। আমরা চট্টগ্রাম শহরে চলে এসেছি। এখান থেকেই অপুদা বিদায় নেবে, তাই অপুদা থেকে ডিরেকশন নিয়েই আমরা নোয়াখালীর উদ্দেশ্যে যাত্রা শুরু করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
অপুদা থেকে বিদায় নেওয়া শেষ। এখন আমি আর ফাহিম আবার নোয়াখালীর উদ্দেশ্যে যাত্রা শুরু করব। যদিও বায়েজিদের এই রাস্তাটি আমার বেশ প্রিয়, কিন্তু রাত হওয়ার কারণে চারপাশের সৌন্দর্য কিছুই দেখতে পারিনি। আর অবশেষে আমরা লিংক রোড ধরে চলে এসেছি হাইওয়েতে। হাইওয়েতে পৌঁছেই আমরা একটি পেট্রোল পাম্পে কিছুক্ষণ রেস্ট নিয়েছি। আর পেট্রোল পাম্প থেকে রেস্ট নেওয়ার পরে ফাহিমের প্রতি আমার ডিরেকশন ছিল একবারে ফেনী গিয়ে দাঁড়াবো, পথে আর কোথাও দাঁড়াবো না, কারণ রাত হয়ে গিয়েছে আর রাস্তায় গাড়ির প্রেশার প্রচুর ছিল। চট্টগ্রাম থেকে 9:30টায় রওনা দিয়ে অবশেষে আমরা 11টার সময় ফেনীতে এসে পৌঁছাই। আর ফেনীতে কিছুক্ষণ রেস্ট নিয়ে 12টার সময় নোয়াখালী এসে পৌঁছাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত থাকবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।